মরলে না কেন ভাবের মরা। মনরে এ ভাব আছে যার গায়ে, দেখিলে চিনা যায়, ভাসে তাহার গায়ে আগুনের পোড়া। ভাব আছে যার গায়ে, দেখিলে চিনা যায়, ভাসে তাহার গায়ে আগুনের পোড়া। নয়নে নয়নে আচার আলাপনে, নয়নে নয়নে আচার আলাপনে, প্রত্যক্ষ প্রমাণে দেয় রে ধরা। মরলে না কেন ভাবের মরা রে, মরলে না কেন ভাবের মরা। আচ্ছা, বন্ধ করলাম তাহলে।
এক টোটাল গান বন্ধ। রেখে দেবা, চলে যাও সবাই, সকলেই চলে যান, সকলেই চলে যান। হ্যাঁ, ক্লোজ করে আরে রেখে দেন। ওর বাপ মা ছুটাই নিবে, ওর বাবা এসে ওকে নিয়ে যাবে, আর কেউ নিতে পারবে না। যান। উনি আমাদের অনুষ্ঠানটা একমাত্র বিশৃঙ্খলাকারী। এই অনুষ্ঠানটা প্রশাসন সর্বসহযোগিতায় করা হয়েছিল। আমাদের 20-50 20টা মতো চেয়ার ভেঙে ফেলেছে, আর আমাদের লোকেরা মারছে। ওনার আব্বা আসবে, পরে নিয়ে যাবে। হ্যাঁ, দরকার বলে চেয়ারম্যান সাহেব যেহেতু উপস্থিত ছিল এখানে, উনি আসবে। আর আপনারা সবাই চলে যান, গান আর হবে না। ধন্যবাদ।
কি একটা গ্যাঞ্জাম শুরু করছে। এটা হইল না, এটা দেশের বাইরে যারা আছেন সকলেই দেখেন। হ্যাঁ, এই জায়গায় পাঠাইলে কাম হইলো। দেশে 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 বাইরে যারা অনুষ্ঠানটা গ্যাঞ্জাম করে দিল। দেশের বাইরে যারা থাকবেন সকলে আমাদের লাইভে সাথে থাকেন, ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। এমন একটা বিচ্ছিন্ন, এটা গানটা নষ্ট করে দিল। হ্যাঁ।
হ্যালো হ্যালো, এই আপনারা ওখানে দাঁড়ান। আমাদের ভক্তবৃন্দ এখানে আসেন সকল, আমাদের এলাকার ভক্তবৃন্দ যারা আছেন সকলে এখানে আসেন। কে চেয়ার ভাঙছে ওরা করেন, প্রতিরোধ করেন। কেন ভাঙবে? একটা অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয় আপনারা জানেন? কত টাকা খরচ হচ্ছে? ও যে ছেলেটা এরকম গ্যাঞ্জাম করছে, ওর তো বাবারই জন্মেরই ঠিক নাই। ও যদি বুঝতে পারতো যে একটা অনুষ্ঠান করলে কত টাকা খরচ হয়, তাহলে কি এই গ্যাঞ্জাম করতো? ওর তো জন্মেরই ঠিক নাই, ওর কেমন অনুষ্ঠান? পরে যদি এখানে কাটতে হলে তো কোনো অনুষ্ঠানে মূল্য দিতে পারবে না। হ্যাঁ, ওর বাবা হয়তো সর্বোচ্চ একজন ভ্যান চালক, আমি জানতে পারছি সর্বোচ্চ এক ভ্যান চালক। কালকে সকালে এসে বাবা বাবা কয়ে পাওয়া ধরবে, বাবা আমার ছেলে করে লাইছে না, এটা নিশাবানি খায় মারে মারে। এই ধরনের ছেলেই তো এখানে আসছে নাকি? ওর বাবারে মারে, ওর আসছে এখানে, এরকম ধরনের ছেলেই তো। হ্যাঁ, জন্মের ঠিক নাই। হ্যাঁ, নইলে এই চেয়ার ভাঙবে এর কারণ কি? চেয়ারে কি করছে? চেয়ারে কি করছে? আমরা এখানে উইরে আসি নাই, তোমার মতন বেড়া 10টারে বাইন দেয়া কাছে লটকাইতে পারবো। আমার চিনো নাই এখনো, এখনো চিনো নাই।